কুরবানি আল্লাহর নামে হয়, কিন্তু কোরবানির সময় যারা কোরবান দেয় তাদের নাম নেওয়া হয়। ইসলামী শরীয়তে এটা এটাকে কি বলে? শুনুন, একদম স্পষ্ট আয়াত, লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, ওই পশুর গোশত খেতে যাবে না যেই পশুর গোশত, যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই। ইচ্ছাকৃতভাবে যদি কোনো মুসলমান জবাই করার সময় কেউ ইচ্ছাকৃতভাবে যদি আল্লাহর নাম না নেয়, সেই পশুর গোশত খাওয়া যাবে না। কোনো মুসলমান বলতে ভুলে গিয়েছে, অসুবিধা নাই, সেই পশুর গোশত খাওয়া যাবে। কোনো অমুসলিম হিন্দু যদি জবাই করে, তাদের জবাই করা কোনো কিছু খাওয়া যাবে না, কারণ তারা আল্লাহর নামে জবাই করবে না। যদি আল্লাহর নাম শিখায়ও দেন যে ভাই বিসমিল্লাহ বলে জবাই করেন, তারপরেও খাওয়া যাবে না, কারণ তার ভিতরে ঈমান নাই। বাকি যদি কোনো মুসলমান জবাই করে আর সে যদি ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম বাদ দিয়ে কোনো বাবার নামে, কোনো পীরের নামে, কোনো মাজারের নামে, কোনো ব্যক্তির নামে জবাই করে, তাহলে ওই পশুর গোশত খাওয়া যাবে না। বাকি আমাদের দেশে কোরবানি করার আগে জিজ্ঞেস করে যে কার কার নামে হবে, এটা না বুঝে করে, এটা খাওয়া যাবে, হয়তো না বুঝার কারণে আল্লাহ মাফ করবেন, কিন্তু এটা বলা উচিত নয় কার কার নামে জবাই হবে, আমার চাচা অমুক, আমার দাদা অমুক, আমি অমুকের পক্ষ থেকে কোরবানি, অমুক অমুকের নামে কোরবানি, অমুক অমুকের নামে কোরবানি, এটা ভুল কথা। বরং কোরবানি হবে আল্লাহর নামে অমুক অমুকের পক্ষ থেকে। কথা বুঝতে পেরেছি? মিন মুহাম্মাদিন, মিন আলী মুহাম্মাদিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বলেছেন, মিন মুহাম্মাদিন, মিন মুহাম্মাদিন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নয়, আমার চাচা অমুকের নামে, আমার দাদার নামে, আমার নামে না, আমাদের পক্ষ থেকে নামে হবে একজনের, তিনি কে? আল্লাহর নামে কোরবানি হবে। আশা করি বুঝতে পেরেছেন।